আজকে আমরা পৌঁছে গেছি জঙ্গলমহলের বিখ্যাত একটি হাট ঘোড়াধরা।
তো হচ্ছে ধরো আজকে কলার কিরকম রেট আছে? একটু ভিডিও করবো কাকা।
20 টাকা 30 টাকা।
কাকা এখানে প্রতি শনিবার আসে নাকি?
হ্যাঁ।
কি নাম আছে কাকা আপনার?
আমার নাম বাবলু দাস, বাঁকুড়া।
কোথা থেকে এসেছেন? বাঁকুড়া থেকে?
হ্যাঁ।
তো কাকা বাঁকুড়া থেকে এসেছে, ঠিক আছে। কাকা প্রতি হাটে এখানে কলা নিয়ে আসে। আজকে
আমাদের সব চাই, সব দোকানে আমাদের সব।
কাকার এই যে সব দোকানগুলো কাকার এই।
হ্যাঁ, এইবার এইটা পুরাটাই, এইটা ওইটা এইটা পুরাটাই। হ্যাঁ,
কাকা আজকে বিক্রি কিরকম আছে?
বিক্রি মোটামুটি ঠিক চলছে,
মোটামুটি ঠিক আছে। পরব আগে কিরকম ছিল?
যখন যেমন বাজার তেমন তেমন বিক্রি হয়তো।
আচ্ছা, না না, সরদ মন্ডল আছে।
আমার নাম শাহবুদ মণ্ডল,
কোথা থেকে এসেছেন?
বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে। প্রতি হাটে আসো নাকি?
হ্যাঁ, প্রতি হাটে 12 মাস
12 মাস। কিরকম বিক্রি আছে?
ফার্স্ট ক্লাস বিক্রি, First class, একদম খুশি।
ফার্স্ট ক্লাস। খুশি তো? একদম।
হ্যাঁ হ্যাঁ, খুশি।
ঘোড়াধরা হাট করে আপনি খুশি তো? আচ্ছা, হাট মালিকের প্রতি কিছু বলার আছে আপনার?
না বলার নাই, কিচ্ছু নাই, সব কোনো প্রবলেম নাই, নো প্রবলেম।
সব ব্যবস্থা ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আসি কাকা আজকে তাহলে।
হ্যাঁ, thank you very much.
হ্যাঁ,
কুন্দরি কত করে?
5, 6, 10।
510। কুন্দরি কিন্তু দারুণ আছে। তুমি কোথা থেকে আসছ?
আমি আমার ঘর এখানে
হ্যাঁ, তোমার ঘরে এখানে ঘোড়া ধরাতে
ওই ছোলা করা।
ছোলা গড়া। আচ্ছা, বলি তুমি প্রত্যেক শনিবারেই আসো এখানে? আচ্ছা, আর এই যে পিঁপা, পিঁপা কত পিস?
পিঠা হচ্ছে
অর্জুনের পিঁপা। আচ্ছা, এখানে সবজির দামটা খুব কম হয় না?
না না, কম হয় না, আমদানি
আমদানির উপর দামটা নির্ভর হয়। আচ্ছা ঠিক আছে। আর এই যে মূলা,
বাবু।
বেগুন কত করে? বেগুন 25 টাকা, কিন্তু বেগুনের সাইজ দারুণ, বেগুনের সাইজ দারুণ, বেগুনে কোনো কিচ্ছু নাই, একদম বেগুন সেই ঠিক আছে। হ্যাঁ, কোথা থেকে আসছ?
এটা সামনে বসে
সামনে এই ঘোড়া ধরাতেই? আচ্ছা, ঘোড়া ধরা। নামটা কি আছে?
ফটিক মাহাতো।
ফটিক মাহাতো।
ঠিক আছে। বাবলুর সাথে দেখা হলো, সবজি মবজি নিয়ে এসেছে অনেক কিছু। সবজির কিরকম কি দাম বাবলু আজ বলবে। বলো।
লটিয়া শাক কত চলছে বলো কথা আমার।
এটা পুনকা শাক।
আচ্ছা,
হ্যাঁ,
এটার দাম হচ্ছে এখন
10 টাকায় দু তাড়ি।
মানে 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
সিম 60 টাকা কিলো।
সিম আছে 60 টাকা কিলো,
কুঁদরি 20 টাকা কেজি,
কুন্তি আছে 20 টাকা কেজি,
করলা 40 টাকা, ফুলকপি
করলা 40,
করলা 40 চলছে,
40।
ফুলকপি 40,
ফুলকপি 40,
মূলা 20 টাকা,
মূলো আছে 20 টাকা,
আর ধনে পাতা 200 টাকা কেজি।
ধনিয়া পাতা 200 টাকা কেজি আছে। কি নামটা আছে একবার বলে দিবে? উত্তম মাহাতো, বাড়ি পিঁড়ের গাড়ি।
ঘোড়া ধরা পিঁড়োর গাড়ি।
যাই হোক, সবজির যে হোক দাম অনেক কম আমাদের খাতড়া বাজারের থেকে, যে কোনো জায়গার থেকে ঘোড়াধরা হাটে সবজির দামটা একটুকু কম।
কাকা কি নাম আছে?
অজয় সিংহ মহাপাত্র,
অজয় কোথা থেকে এসছো?
খাতড়ার কাছে মাইলি হিল।
মালিক কাকা মাইলি হিড় থেকে এসে প্রতি শনিবার আসো? আচ্ছা, কি কি আছে আপনার কাছে?
পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, কপি আছে, সিম আছে,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ সব কিছু আছে। কোনটার কিরকম দাম আছে? প্রথমে বলো এই যে রসুনের কিরকম দাম আছে?
করলা আছে। রসুনের দাম আছে 20 টাকা শ,
20 টাকা শো আছে। আর আছে তোমার পেঁয়াজ, পেঁয়াজ 60 টাকা কিলো।
পেঁয়াজ 60 টাকা কিলো।
আর সিম
সিম হচ্ছে 30 টাকা কিলো,
30 টাকা কিলো। আর ফুলকপি, ফুলকপি 40 টাকা কিলো।
40, বাঁধাকপি 25,
বাঁধাকপি 25 টাকা কিলো।
কাঁচা লঙ্কা 50,
কাঁচা লঙ্কা 50 টাকা কিলো আছে আজকে।
না কাঁচা 50 না, 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, 100 টাকা কিলো আছে। করলা আছে কত?
করলা আছে 30 টাকা কিলো।
করলা 30 টাকা কিলো আছে। তো আজকে কিরকম বিক্রি হচ্ছে?
কি মোটামুটি
বিক্রি মোটামুটি চলছে নাকি?
পরবের পরে হাট তো।
পরবের পরে নাকি? পরব আগে কিরকম ছিল হাট?
পরবের আগে ভালো ছিল।
ভালো ছিল। ধন্যবাদ, আবার আসবো।
হ্যাঁ, ওকে।